আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন যারা যুক্ত হয়েছেন আমাদের এই ভিডিওটিতে কুয়েতের বিভিন্ন জায়গা থেকে, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দিনের প্রথম আপডেটে। এই আপডেটটির মাধ্যমে প্রতিদিনই আপনাদের কাছে আমরা কুয়েতের সঠিক টাকা রেট এবং গোল্ড মার্কেটের আপডেট প্রচার করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজও চলে আসা। কুয়েতে রয়েছে অসংখ্য এক্সচেঞ্জ কোম্পানি, তবে প্রত্যেকটি এক্সচেঞ্জ কোম্পানির রেটের মধ্যে প্রতিদিনই কিছু না কিছু পার্থক্য থাকে। তাই সবসময় সঠিক প্রকৃত বিনিময় মূল্য জেনে তারপর টাকা পাঠাবেন, এতে করে আপনি লাভবান হবেন এবং আপনার প্রবাস জীবনের মূল্যবান সময় বাঁচাতে পারবেন এবং সিদ্ধান্ত নিতে পারবেন যে কোন পদ্ধতির মাধ্যমে বা কোন এক্সচেঞ্জের মাধ্যমে টাকা পাঠালে আজ আপনি সবচেয়ে বেশি লাভবান হতে যাচ্ছেন। এখন জানিয়ে দিব কুয়েতের এক্সচেঞ্জ কোম্পানিগুলো আজ কুয়েতে একদিনের বিনিময়ে বাংলাদেশি টাকায় আপনাকে কত টাকা দিচ্ছে। প্রথমে জানিয়ে দিব বাংলাদেশ ফরেন কারেন্সি আজ আপনাকে দিচ্ছে চারশো এক টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে তিনশো পঁচানব্বই টাকা, বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা, আলমুল্লা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা, আল নাদা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা, জুলুকাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা, আল মুজানি এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা, লুলু এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে তিনশো পঁচানব্বই টাকা এবং কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ আজ আপনাকে দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ আজ আপনাকে দিচ্ছে চারশো টাকা। মনে রাখবেন, এটা কেবল কুয়েত থেকে বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। তবে সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ডের ওঠার কারণে এর যে কোনো সময় যে কোনো এই রেটগুলোর পরিবর্তন হতে পারে। তাছাড়া আমরা যখন দেশে টাকা পাঠাই নানা রকমের পদ্ধতি বা মাধ্যম অবলম্বন করে থাকি, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ক্যাশ পিক আপ, নগদ বিকাশ, রকেট উপায়, এখন দিলে এখন পাবেন গোপন number, MoneyGram, money transfer, send money, Ria money, tap tap ব্যাংকের মাধ্যম ইত্যাদি বহুল প্রচলিত অনেক ধরনের মাধ্যমই রয়েছে, যেগুলো আমরা অবলম্বন করার কারণেও কিন্তু প্রকৃত মূল্যের আংশিক পরিবর্তন ঘটে। আপনার কষ্টার্জিত অর্থকে দেশে পাঠাতে ব্যাংকের মাধ্যম বা আপনার পছন্দসই যে কোনো বৈধ পন্থায় আপনি অবলম্বন করতে পারেন। বৈধ পন্থায় দেশে রেমিটেন্স পাঠালে সরকার কর্তৃক সিদ্ধান্ত অনুসারে আপনি দুই দশমিক পঞ্চাশ শতাংশ হারে একটি নগদ প্রণোদনা টাকা পেয়ে যাবেন। তাই যার নামে টাকা পাঠাবেন তাকে বলবেন কনফার্ম করে এই টাকাটি বুঝে নিতে। মার্কেট থেকে গোল্ড ক্রয় করার সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সংযুক্ত থাকুন। এখানে আমরা গোল্ডের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করছি। কুয়েতের মার্কেটে অ্যাভেলেবেল পাচ্ছেন সৌদি, দুবাই, সিঙ্গাপুর, ইতালি এবং কুয়েত মার্কেটে উৎপাদিতভাবে লোকালভাবে তৈরিকৃত গোল্ড। সারা কুয়েত জুড়ে অনলাইন প্ল্যাটফর্মে বা যে কোনো জায়গা থেকে আপনি একই রেটে গোল্ড ক্রয় করতে পারছেন। মনে রাখবেন, কেবলমাত্র অর্নামেন্টসের কারুকার্যের ভিন্নতা অনুসারে দোকানদাররা প্রত্যেকটি দেশের অর্নামেন্টসের আলাদা আলাদা ভাবে মজুরি নির্ধারণ করে থাকে। তাই অর্নামেন্টস ক্রয় করলে সেটি কত ক্যারেটের গোল্ড, কোন দেশের তৈরিকৃত গোল্ড এবং মজুরি মূল্য দোকানদার কত নির্ধারণ করেছেন তা আপনাকে দেওয়া ভাউচারটির সাথে কারেক্ট ইনফরমেশনটি মিলিয়ে নিতে ভুল করবেন না। এতে করে পরবর্তী সময়ে আপনার আর কোনো ধরনের ঝুঁকি, প্রতারণা বা প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকছে না। ভিউয়ার্স, আপনি কুয়েতের মার্কেট থেকে আজ ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড ক্রয় করতে পারছেন দশ দিনার তিনশো আশি ফিলস, দশ ক্যারেটের এক গ্রাম গোল্ডের মূল্য পড়ছে সতেরো দিনার তিনশো দশ ফিলস, চোদ্দ ক্যারেটের এক গ্রাম গোল্ডের মূল্য পড়ছে চব্বিশ দিনার দুশো আশি ফিলস, আঠারো ক্যারেটের এক গ্রাম গোল্ডের মূল্য পড়ছে একত্রিশ দিনার একশো তেইশ ফিলস, একুশ ক্যারেটের এক গ্রাম গোল্ডের মূল্য পড়ছে ছত্রিশ দিনার তিনশো বিশ ফিলস। বাইশ ক্যারেটের এক গ্রাম গোল্ডের মূল্য পড়ছে আটত্রিশ দিনার একশো ফিলস। চব্বিশ ক্যারেটের এক গ্রাম গোল্ডের মূল্য পড়ছে একচল্লিশ দিনার পাঁচশো ফিলস। এক আউন্স গোল্ডের মূল্য পড়ছে বারোশো একানব্বই দিনার। এক তোলা গোল্ডের মূল্য পড়ছে আটশো চুরাশি দিনার এবং এক কেজি গোল্ডের মূল্য একচল্লিশ হাজার পাঁচশো দিনার। ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ গোল্ড মার্কেটের আপডেট। প্রতিদিনের আপডেটগুলো আমাদের চ্যানেল থেকে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল অপশন ক্লিক করে দিবেন, যেন প্রতিদিনের নোটিফিকেশন আপডেটের নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী দিনের নতুন আপডেটে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল আমরা কুয়েত প্রবাসীতে।